আওয়ামী শাসন করলো তো সেইটার দায় বা সেটা যে বিএনপি কখনো কিছু করবে না সেটা বিএনপির উপর দিতেছে কেন ওরা এটা বিশ্বাসটা কি

না অভ্যুত্থান শেখ হাসিনা রাষ্ট্র মেরামতের পেক্ষে কোন জায়গায় দেখছেন যে আমি অভ্যুত্থান করেছি আমার তিন মাসের মধ্যে ইলেকশন দেন কোথায় লেখা আছে আপনি দেখেন

যারা গণতান্ত্রিক প্রক্রিয়া নির্বাচিত হয়ে আসবে তারা এটা করবে এটা আপনাদের মনে হচ্ছে না অনেকগুলো পলিটিক্যাল পার্টি এসে আমাদেরকে বলছে যে আপনারা করে জানেন না আমি এটা নিয়ে কথা বলছি না কার দুই পার্সেন্ট কার এক পার্সেন্ট এটা নিয়ে আমার খুব ইয়ে না বাট আমাদের এখানে অনেকগুলো প্রায় চল্লিশটার মতো পার্টি তো এসছি কথা বলছে তো আমরা তো জানি তারা অনেকে বেশিরভাগই চাচ্ছেন যে না আমরা যাতে খুব নেসেসারি যেগুলো খুব দরকারি সেগুলো রিফর্ম আমরা যাতে ক্যারি আউট করি ওকে আহ

আমরা খালেদা জিয়াকে যথেষ্ট সম্মান করি এবং আমাদের মধ্যে কোনো মাইনাস টু এগুলো কোনো ধরনের কোন এজেন্ডা নেই আমাদের একটাই এজেন্ডা রিফর্ম গুলো ক্যারি আউট করা এবং ভালো একটা ইলেকশন দেওয়া আচ্ছা এই সরকারের একশো দিন উপলক্ষে জাতির উদ্দেশ্যে যে ভাষণ দেওয়ার ক্ষেত্রে প্রধান উপদেষ্টা বলেছেন এই সরকারকে ব্যর্থ করার জন্য অকার্য করার জন্য আমরা বিশাল অর্থে বিশ্বব্যাপী দেশের প্রতি এবং দেশের প্রতিটি স্থানে প্রতিটি জায়গায় এক ধরনের মহাপরিকল্পনা দেখার কথা তিনি বলছেন বলা হচ্ছে একটা বড় প্রচেষ্টা হচ্ছে বিভেদ সৃষ্টি করা কিন্তু আমরা কিন্তু দেখতে পাচ্ছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে এই অন্তর্বর্তীকালীন সরকারের একটা দূরত্ব কি সৃষ্টি হচ্ছে কেউ কেউ বলছেন এই সরকার কী করছেন আমরা দেখতে পাচ্ছি না উপদেষ্টা হিসেবে কাদের নিয়োগ দিচ্ছেন আমরা দেখতে পাচ্ছি না কেউ কেউ এটাও বলছেন যে ছাত্র আন্দোলন থেকে যে উপদেষ্টারা এসছেন তাদের সঙ্গে অন্য উপদেষ্টাদের এক ধরনের উই এবং দেহ সৃষ্টি হয়েছে আপনি এই ভিন্নতাগুলির ক্ষেত্রে আপনি আসলে কি মনে করেন এর জন্য আওয়ামী লীগের ষড়যন্ত্র কিভাবে কাজ করছে সেটি কেমন মনে করেন আমি মনে করি যে আমি তো চোদ্দটা ক্যাবিনেট মিটিং এ ছিলাম আমি তো দেখেছি যে তারা খুবই একটা ভালো টিম আমি তো কোনো মানে কারোর মধ্যে বৈরিতা বা দূরত্ব তৈরি হয়েছে কারোর মধ্যে এটা আমার কাছে ইয়ে হয় না আমি মোটামুটি প্রত্যেকটা মিটিং এই থাকি দেখি তো খুবই দে আর ভেরি গুড টিম আর সত্যিকার অর্থে কিছু কিছু ক্রিটিসিজম খুবই হেলদি আমরা চাই যে সমস্ত বাংলাদেশের যারাই আমাদের যদি দুর্বলতা থাকে আমরা যদি মিস্টেক করি সেটা বৈষম্য বিরোধী ছাত্রাই হোক আর পলিটিক্যাল পার্টি হোক তারা আমাদেরকে ক্রিটিসাইজ করুক তাহলে আমরা আমরা বুঝবো যে আমরা ঠিক করছি নাকি বেঠিক করছি আর এটা মানে এই না যে সে আমার থেকে দূরে চলে গেল কারোর অংশীজন এটা নিয়ে আমাদের কোনো ধরনের কোন দূরত্ব নাই আমরা খুবই রাইট অন ট্র্যাক আছি এবং আমি মনে করি যে আমরা আমাদের লক্ষ্যে খুব স্থির আছি আবার আওয়ামী লীগের কথা আপনি কি বলবো ওরা তো দেখছেন যে ওরা কি ধরনের চালাচ্ছে আমরা বলেছি যে চুয়াল্লিশ জন পুলিশ মারা গেছে যে সেখানে ওরা মিথ্যাচারছে মিথ্যাচার করছে যে তিন পুলিশ মারা গেছে এই তিন পুলিশ মারা যাওয়াকে কেন্দ্র এটাকে জাস্টিফাই এটা দিয়ে এই জন্য বলছে তারা জাস্টিফাই করতে চাচ্ছে এই বাচ্চা বাচ্চা আট বছর 4 বছর বারো বছরের ছেলেদেরকে যে ওরা নির্মম ভাবে হত্যা করলো সেটাকে তারা জাস্টিফাই করার চেষ্টা করছে আমরা যারা যারা পুলিশ মারা গেছে তাদের লিস্ট দিয়ে দিয়েছি আপনার যদি আরো কাউকে পান আমাদেরকে এনে দেখান যে ইনি মারা গেছে ইনি ভয়ে কথা বলছেন না নিয়ে আসেন আমরা বলছি তো হ্যাঁ কিন্তু এই লোকগুলোকে আপনারা ভয়াবহ রকমের